জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। উপস্থিত পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, উপস্থিত জগৎ জননী শান্তি দেবী, উপস্থিত শান্তি হরির অগণিত পরিষদবৃন্দ, উপস্থিত আমার শান্তি হরি অগণিত মতুয়া ভক্তবৃন্দ, সকলের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম। উপস্থিত মুক্তিবারিধি যুগনায়ক পতিতের বন্ধু পতিত পাবন অন্ধের হাতের যষ্ঠী, আমার যুগনায়ক, আমার আরাধ্য, আমার ইষ্ট মুক্তিবারিধি ভগবান গুরুচাঁদ ঠাকুর, উপস্থিত জগৎ জননী সত্যভামা দেবী, উপস্থিত গুরুচাঁদ সত্যভামার সমস্ত পরিষদবর্গ, উপস্থিত আমার প্রাণের পাগল শ্রীমৎ দ্বারিক পাগল, যার পদপরশে আজ আমরা ফরিদপুরবাসী মতুয়া হতে পেরেছি, তার পদরেণুতে আজ আমি আমাকে মতুয়া বলে আখ্যা দিতে পেরেছি। সে আমার প্রাণের পাগল শ্রীমৎ দ্বারিক পাগল, শ্রীমৎ জানকী পাগল। শ্রদ্ধাভরে স্মরণ করি আমি যার অশেষ প্রচেষ্টায় আপনাদের সম্মুখে আজ মাউত ধরেছি, সে আমার প্রাণের মতুয়া, যার বলিষ্ঠ নেতৃত্বে দেশে অগণিত নীলামৃত যজ্ঞ হয়েছে, মতুয়া রত্নশ্রী গোলক গোসাই। আজ আমি তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি, শ্রদ্ধাভরে স্মরণ করি আমার পিতামাতাকে, যাদের উৎসাহসে বা উদ্দীপনায় আমাকে উৎসাহিত করেছে যে জীবনে অন্যায়, অসত্য, কুসংস্কারের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করার জন্য যে আমাকে যে অনুপ্রেরণা দিয়েছে, আমার সেই শ্রদ্ধেয় মাতা পারুল রানী মণ্ডল। পিতাকে হারিয়েছি আমি খুব ছোটকালে, আমার যখন 10 থেকে 12 বছর বয়স তখন আমার পিতাকে আমি হারিয়েছি। পিতা হারা যে কি বেদনা, একমাত্র যার হারিয়ে গেছে সেই শুধু বুঝতে পারে পিতা মাতা কি জিনিস। থাকতে বোঝা যায় না, কখন বোঝা যায়? যখন বিয়োগ হয়ে যায়, তার অপূর্ণ জায়গাটা যখন, পূর্ণত জায়গাটা যখন অপূর্ণ থাকে, তখনই মাতা পিতা কি জিনিস এটা বোঝা যায়। উপস্থিত আজকের এই সূক্ষ্ম সনাতন ধর্ম, সূক্ষ্ম সনাতন ধর্মের আলোকে মতুয়া দশতম সম্মেলনের সভাপতি উপস্থিত আছেন, প্রধান অতিথি উপস্থিত আছেন, প্রধান বক্তা উপস্থিত আছেন, মাল্যবান অতিথি উপস্থিত আছেন, বিশেষ বক্তাগণ, বিশেষ অতিথিগণ এবং দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণ প্রিয় হরিভক্ত এবং হরিভক্তি মায়ের চরণ কমলে ভক্তিপূর্ণ প্রণাম। আজকে আমাদের চার ভাইয়ের প্রচেষ্টায় আমার শ্রদ্ধেয় বড় ভাই, যার নেতৃত্বে আজ আমরা এই মতুয়া সম্মেলন করতে পেরেছি বা করছি, সে শ্রদ্ধেয় প্রদীপ চন্দ্র মণ্ডল মহাশয়, ইউপি সদস্য, 7 নং ওয়ার্ড। আমার ভাই, আমার কনিষ্ঠ ঝন্টু মণ্ডল এবং পিন্টু মণ্ডল, আমার যিনি আমাদের চার ভাই যিনি বড়, আমাদের বড় বোন বা দিদি শ্রীমতী রেখারানী বিশ্বাস, সকলের অনুপ্রেরণায় এবং পুতন্তিপাড়াবাসী আমার পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষের প্রচেষ্টায় আজ এই বৃহৎ আয়োজন। এই আয়োজনে অনেক ত্রুটি বিচ্যুতি, সেবায় যত্নে আদবে মহব্বতে ভুল ত্রুটি থাকতে পারে। আমি সকলের তরফ থেকে আপনাদের শ্রীচরণে আমি ক্ষমা প্রার্থনা করি। হে ভক্তগণ, আমরা অনেক ভুল করেছি, ত্রুটি করেছি, সেবা যত্নে আপনাদের সুব্যবস্থা আমরা দিতে পারিনি, আপনারা আমাদের ক্ষমা করুন, আমাদের আশীর্বাদ করুন, আমরা যাতে আগামী দিনে এইরূপ আপনাদের ডেকে এনে এই মতুয়া সম্মেলন করতে পারি, এই প্রত্যাশা রাখি। আমাদের বাড়ির দক্ষিণ পাশে সর্বত্রই প্রসাদের ব্যবস্থা আছে। আপনাদের চরণে আমি বিনীতভাবে নিবেদন করি এই যে আপনারা কেউ অভুক্ত ফিরে যাবেন না। যদি কোনো গৃহে পূর্ণ ব্রহ্ম হরিচাঁদের একটা ওয়ার্ড আছে, হরিনীলামৃত মাঝে কি ওয়ার্ড? গৃহস্থের গৃহেতে যদি সাধুতে না খায়, সেই গৃহের আয় বৃদ্ধি শ্রীবৃদ্ধি কবু নাই হয়। যারা সংসারী হয়েছি, নায়ের উপাখ্যান দেখলে দেখা যায় কি দেখা যায়, নায়ের তৎসময় কিছু অর্থ সম্পদ হয়েছিল, তা নিয়ে ঠাকুরের চরণে নিবেদিল।
বলল, ঠাকুর আমার কিছু অর্থ সম্পদ আছে, আমি কি করতে পারি? নাইরিকে আদেশ করলেন যে অর্থ হলে সাধু সেবা দিতে হয়, মতুয়া সেবা দিতে হয়। যে যখন যে ধন হইবে তোমার, করিবে সাধু সেবা, হুকুম আমার। এই সাধু সেবায় জীবের কল্যাণ হয়, মানুষের কল্যাণ হয়, জ্ঞান চৈতন্য জাগৃত হয়। আমি সারা বিশ্বের সমস্ত মানুষের কল্যাণ কামনার্থে, আমি সারা বিশ্বের অনন্ত মানুষের অনন্ত জীবের কল্যাণ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। জয় হোক সারা বিশ্বের মানুষের। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরিবল।